তারপরে সুন্দর করে উজু করে সলা আদায় করেন করে আর যদি মনে করেন যে আমি তার চেয়ে বেশি পারবো এক ঘন্টা ঘুমিয়েই আমি এগারোটায় শুরু করে দেবো বারোটায় শুরু করে দেবো করেন তা আমি যে হাফ হেজ নয় পড়তে পারি না আরে হাফ হেজও পড়তে পারে না এমনি কোথা থেকে কোথায় চলে গেছে আগে বলে দিয়েছে কে যেন লোকমা দিও না গো খতম এমনি সবাই মিলে ফাঁকি দিচ্ছে কেউ বুঝে না কেউ বিশ রাকাত দশ রাকাত মানে যখন এই চেতন বলছে আল্লাহ আরো দশ রাকাত আছে এটা এবাদত নয় এটা এবাদত নয় আর পিছনে যারা আছে তারা কেউ লোকমা দেয় না তার মানে লোকমা দিলে তো এত ভুল হচ্ছে ওকে টাকা দিবে না তো যারা টাকা দিচ্ছে তাদের তো ওরা তো সচেতন মানুষ ওরা তো মাস্টার মানুষ বা ব্যবসায়ী মানুষ ওরা চোখ দেখলে বুঝতে পারে উনিশ বিশ ঘটনা কি তখন অন্ধই চলছে যেখানে পড়ছে পড়ছে মাসের শেষে বললে যে তারাম হে খতাবি খতম তারাবি হে তিরিশ পারা করন তিরিশ করার ও সহজই নয় যার জন্য আল্লাহ একটা সহজ পথ বলেছেন না সুরা এখলাস তিনবার পড়ে নাও দিয়ে কোরআন মাজিদ পড়াশোনা সময় নিয়ে নাও ওটাও অনেক মর্যাদা এক মাসে পড়ো পনেরো দিনে পড়ো সাত দিনে পড়ো তিন দিনে পড়ো কোরআন মিজি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো অনেক ভালো সুরা বাকারা পড়ো আলিমরান পড়ো অনেক ভালো সরা বাকার আর সরা আলিমরান তোমার পক্ষে বিচারের মাঠে আল্লাহর মুখামুখি এমন ভাবে লড়ে যাবে তর্ক বিতর্ক লাগিয়ে দেবে সুরা বাকারা আপনার আপনার পক্ষে আগে তাকে জান্নাতে দিতে হবে তারপরে কথা আল্লাহ বলছে নাও পাপি জাহান নামে যাবে সুরা বাকার বললো যে না আমাকে পড়েছ তাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আপনার পক্ষ হয়ে সুরা বাকারা তুমুল ঝগড়া করবে আল্লাহর সাথে আপনাকে আগে জান্নাত দিবে তারপরে বা বাকারা থামবে আমি আর আপনি তো বুঝলাম না তখন সহজ করে দিয়েছেন আল্লাহ রসুল তাহলে এক কাজ করো সুরা এক তিনবার পড়ো সব হয়ে যাবে এক মিনিটে একবার করেন মাজিদ এক মিনিটে একবার করেন মাজিদ আপনার এই এত সহজ জি আপনি ব্যাগ ভরে নেন না লেখিতে সমস্যা নেই চারটা কাজ থাকলে কবরের শাস্তি হবে না এক সুরা ঘুমানোর সময় পড়লে কবরের শাস্তি হবে না দুই জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না চার শহীদ হলে কবরের শাস্তি হবে না শেষের তিনটে কঠিন এক নম্বরটা সহজ মনে থাকবে না মনে হয় বলেন তো দেখি সিরিয়াল এক তিন পেট ব্যথায় মারা গেল চার শহীদ হয়ে গেল বাড়ির দিকে যাবেন আর বলবেন আব্দুল সাহেব কি বলল গো এক সুরা জুমার দিন জুমার দিন আর কি যেন ও এই যে সুরা মুল পড়লে তো দুইটা তো হলো তার ও হ্যাঁ পেট ব্যথায় পেট ব্যথে মারা গেলে পেট মাথায় মারা গেলে আর চার নাম্বারটা তো মনে আছে ওটা তো শহীদ ওটা তো শহীদ দেখেন সিরিয়ালের চারটার মধ্যে শেষের তিনটা কঠিন আছে জুমার দিন তো আমি আর আপনি তো বলতে পারছি না আব্দুল হিসেবে হিন্দু যদি জুমার দিনে মারা যায় সব কথা দরকার নাই মানে ওটার কথা তো হিসাব না ওটা আপনি নিয়ে আসছেন কেন ওর তো ইমান নাই একটা খারাপ মানুষ ছিল আল্লাহকে মানত সলা আদায় করতো না ও জুমার দিন মারা গেছে আমি আর আপনি তার ভালো ধারণা রাখি না ও তো লাইল বলেছে আমি আর আপনি খারাপ ধারণা করতে যাচ্ছি কেন আমার আর আপনার কার তার খারাপ ধারণা করতে সুবিধাটা কি ও তো গেছে ভালো ধারণা হতেই পারে জুমার দিন তাল্লা রসুল বলেছে তো তবু এটা নাগালের বাইরে গেল। আর পেট ব্যথাও নাগালের বাইরে গেল তারপরে শহীদ এটাও নাগালের বাইরে গেল তাহলে সহজ কোনটা থাকলো শ্রম পড়া তিরিশ আয়াত মুরব্বী ভাই যান এক মাস পনেরো দিনে শিখতে হবে এই ছেলেরা এই তোমরা সাত দিনে শিখবে তোমরা সাত দিনে সাত দিন সাত দিনে কোরআন মাঝে পড়া শিখতে হবে জরুরি পড়া ঠিক করে নাও আর যেটা সাহিদুল ইস্তেফার ওটা তোমাকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টা

তাড়াহাওড়া করে ইফতার করলেন খেজুর দিয়ে সাহারি আল্লাহ রসুল বলছেন তাসাহার সাহারি খাও সাহারিতে বরকত আছে শেষ পর্যন্ত বলছে কিছুই যদি না পারো তাহলে এক ঢোক পানি পান করে সাহারি খেতে হবে সাহারি ছাড়া শ্যাম হয়ে যাবে সাহারি ছাড়া শ্যাম হয়ে যাবে কোনো সমস্যা নেই সাহারিতে বরকত সাহারি খাবেন বেশি খাবেন না বেশি খেলে আমার একবারে বারোটা একটা পর্যন্ত ঘুমাইতে হবে এমন ঘুম দিল পশ্চিমে যে মসজিদে আমি রামজানে থাকতাম শিক্ষকের বাড়িতে খাওয়া দাওয়া করতাম তখন দেখতাম যে একটা লোক ফজরের সলাতা দেখে ঘুমিয়ে গেছে আজান হয়েছে জোহরের তখন উঠল উঠে গোসল টোসল করে বাজারে গেছে বাজার থেকে এসেছে এসে ইফতার করলো এইভাবে তার দিন কাটতো তো বেশি খেলে ঘুমাতে হবে সন্ধ্যা রাত্রে একটু খেলেন আর ভোর রাত্রে অল্প খেতে হবে কলা দুধ ভাত কলা দুধ রুটি অল্প তাহলে পিপাসা লাগবে না আর ক্ষুধা যেন না লাগে এভাবে খেলে তো তাহলে পরিবেশ উল্টে যাবে না ক্ষুধা যেন না লাগে তখন খেতে খেতে এমন খাওয়া খেয়েছে যে পেট খালি হতে হতে দুটা বাজে গেছে যেগুলো কম খান কম কথা বলেন কম ঘুমান জীবনে সফলতা আসবে আল্লাহ রসুল দিন রাত অলসতা থেকে পরিত্রাণ চাইতে আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও অলসতা কি জিনিস যে আল্লাহ নবী এভাবে বাঁচতে চাইতেন অলসতা মানে বেশি ঘুমায় অলসতা মানে কোনো কাজ করতে চায় না অলসতা মানে দিন মজুরি করতে চায় না অলসতা মানে রিক্সাওয়ালা গিয়ে রিক্সার সিটের ওপর বসে আছে বিকুপটা সারাদিন বসে আছে বিকালে একটা ভাড়া মেরে চলে এসেছে স্ত্রীর সাথে গন্ডগোল অলসতা নেই যার সারা দিন কাজ করছে ক টাকা ভাড়া বিশ টাকা দশ টাকায় যাওয়া চলে আরে তুমি শ্রম দিচ্ছ শরীরে বিশ টাকার জন্য বিশ টাকার এক পয়সা কম নেবে না সবাই জানে এখানে দশ টাকা ভাড়া তখন সকাল থেকে নিয়ে বারোটা পর্যন্ত একটা ভাড়া পাইনি দুনিয়ার অলস মানুষ টানতে চানে না ও ওটাই তার কাজ ওখানে রুজি আছে তাকে এটা করেই খেতে হবে সমানিত দিনী ভাই বোন রামাজনকে যত যত মূল্যায়ন করার অনুরোধ জানাচ্ছি সপরিবারে এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের এবাদত সিএম শেষে চলে এসে আপনাকে অনুরোধ জানাচ্ছি আমার মনে বড় সাদ জামিয়া সালাফের আপনি একটু দোয়া করবেন জামিয়া সালাফের যত বই পুস্তক আছে আছে আমি দোয়া পড়ি তারপরে জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা লিতে সম্পত্রিকা জানি না আপনি তাকে নেন কিনা না পঁচিশ ত্রিশ টাকা আপনার কাছে যেন বড় মনে না হয় আমি পাবো আমার কয়েক লক্ষ টাকা খরচ হয় এর পিছনে আর আপনি তিরিশ টাকা খরচ করতে যদি কষ্ট পান তাহলে আমি আপনার ভাই আমি ওই মিথ্যা বই এই সত্য চালু করা সেখানে যদি আপনি তাহলে তো মুখসেদুল মমিন বই বাজারেই থাকবে বইয়ের নাম কি করলে কি হয় বই করলে ছাই হয় কিছুই হয় সব পুঁথির বই এসব বই পড়ে বাজারে আছে আপনাকে এই বই বাজারজাত করতে হবে জরুরিভাবে মাসিকাল হিতের সাম্প্রিকা আমি সমস্ত দিনই ভাইবোনকে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি পঞ্চাশ টাকার প্রশ্নের উত্তর আছে পঞ্চাশটা এমন কোনো মাসিক পত্রিকার একটা মাস বের হয়নি যেই ফতো আমি পরিচালনা করিনি দশ জন মুক্তি নিয়ে দশ জন মুক্তি মাসিকাল হিতের সাম্প্রতিকা আব্দুল্লাহ আজকে না আসুক আপনাদের প্রিয় সন্তান আমিও ভালোবাসি আমিও তার বই পড়ি আপনারাও পড়েন আবদুল্লাহার মিন্নাতুল বাড়ি পড়েন বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি তার ব্যতিক্রম বই রিজিক সবটাই পড়েন কিন্তু আমি সাধারণ খাকসার আমারও যদি একটা বই আছে কেবড়ো লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার আদর্শ পুরুষ বক্তা শ্রোতার পরিচয় তাপসির কি মিথ্যা হতে পারে মরণের দিন আসবেই উপদেশ আর সলাপ পোশাক উপদেশ বইটা লিখেছিলাম আপনার জন্য পোশাক বইটা লিখেছিলাম আপনার জন্য এই কেবল ক্ষতিগ্রস্ত কেবল লাভবান এক লাইন পড়লে আপনি বুঝতে পারবেন আপনার ভালো মন্দ আদর্শ পরিবার বইটা বুঝতে পড়লে আপনি বুঝতে পারবেন আমার পরিবারের অবস্থা আমি চেষ্টা করেছি মুখে যেমন অপ্রয়োজনীয় বাক্য বলি না কলমে তেমন অপ্রয়োজনীয় বাক্য লিখিনি এটা আমি চেষ্টা চালিয়েছি বইগুলো ছাপানোর জন্য প্রথমে যখন আমি দেখার জন্য দিয়েছিলাম বছর পার হয়ে গেল যখন দেখা হল না তখন আমি বললাম চাঁপায় নবগঞ্জের ভাষাতে বই লিখবো যা হবে চাঁপায় লিখে দিয়েছি আপনি পড়েন তো বুঝতে পারবেন আপনাকে আমি পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি আমার দেনি ভাই আপনি আমার দেনী বোন যেসব বই পুস্তকগুলি আমরা দিয়ে থাকি বিশেষভাবে মাসিকা সম্পত্রিকা এটা জাতীয় সম্পদ সবার সম্পদ ব্যয়বহুল খরচের সম্পদ আপনাকে মূল্যায়ন করতে হবে আমার দিনী ভাই বোনকে নফল সিএম ফরজ সিএম পালনের অনুরোধ জানিয়ে পাঁচ সালাত আদায়ের অনুরোধ জানিয়ে একেবারেই মাটির মানুষে মানুষের সাথে জোর জুলুম করে এক মিনিট বাঁচবো না একেবারেই মাটির মানুষের মানুষের বিরুদ্ধে লড়ব না মানুষের পিছনে কিছু বলবো না আমি পুরো আমার জীবনটাকে মনে হয় যে শত্রু দিয়ে ঘেরা আছে এমনভাবে কঠিন করে একটা বাক্য যদি উলট পালট হয়ে যায় তো যারা দেখে ফেসবুক তারা দেখে যেমন ধুয়ে ছেড়ে দিচ্ছে তা আমি তো জানি না না। দেখিও আর যারা আমার বিরুদ্ধে কলম ধরেছে ফেসবুকে লিখেছে ওরকম কয়েক কোটি যদি লিখে তো আমি ওকে ধর্ত রাখি না ওকে আমি হিসাবে নিয়ে আসিনি আমি মুখ খুললে হিসাব উল্টা হয়ে গেল কাজে আমি জন্য আমি মুখ খুলি না আমি দেখিও না না আমি মনে করি না ওকে আমি হিসাবে আর যারা বক্তব্য বন্ধ করার চেষ্টা করে তাদের জন্য বলেছি যে তোমাকে চ্যালেঞ্জ তোমার বাপকে চ্যালেঞ্জ তোমার বংশকে চ্যালেঞ্জ তোমার জাতিকে চ্যালেঞ্জ আমি আজকে এই মুহূর্তে এখানে যতটি হাদিস অনুবাদ করে আপনাকে শুনিয়েছি একশো বছর সময় থাকলো যারা মাঠে আছে তাদেরকে আর যে বাধা দিয়েছে ওর বাপকে ওর বংশকে ওর জাতিকে চ্যালেঞ্জ করলাম ওর জাতিতে কেউ অতিথি হাদিস বলে হাদিস বর্ণনা করেছে নাকি সাহস করতে পারবে না এদেশের নেতা যারা তাকে বলে দিও ওর বক্তা কোনোদিন বলতে পারে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত অপ্রয়োজনীয় বাক্য বলিনি বলুক না একটু সাহস আছে তো ওই নেতার ওই হুজুর একটু বলুক না যে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি আমি তো বলছি যে বন্ধ করেছে তার হুজুর নাই তার হুজুর তো আছে তার বংশে আছে তার জাতিতে আছে তো হুজুর একটু বলুক আর হুজুর একটু বলুক যে আমি জীবনে কোনো দিন কেসা কাহিনী বলিনি আমি আব্দুল রাজাক বলছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আমি আব্দুল রাজাক বিন ইউসুফ কোনো দিন কেসা কাহিনী বলিনি যে বক্তব্য বন্ধ করার চেষ্টা করছে ওর হুজুর একটু বলতে পারে না জাতিকে ফাঁকি দিতে চায় না আপনি আমার দেনি ভাই আপনি আমার দেনি বোন আপনাকে আমি আবারও অনুরোধ করছি যেভাবে চলছিলেন সেটা বাতিল করে দেন পাঁচক্বে আদায় করেন বাইরে যেতে হবে না হালকা জীবন পরিচালনা করার চেষ্টা করেন তবে ব্যবসা করে টাকা ইনকাম করেন টাকা ইনকাম করতে হবে ঘুমের ঘরে চাকরি করবেন না জমি চাষ করবেন না জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যাবে তখন আপনি দান খেরাত করতে পারবেন না চাকরি করলে যা টাকা মাসে পেয়েছেন সেটা পঁচিশ দিনে শেষ হবে পাঁচ দিন তখন ধার কর্য করে করবে টানা হেঁচড়া চলবে টানা হেঁচড়া চলবে স্ত্রী বলবে তোমার সংসার এইভাবেই গেল ব্যবসা করবেন একদিনে কোটি টাকা লক্ষ টাকা ব্যবসা শুরু করবেন লোন দিয়ে নয় চকলেট দিয়ে চকলেট দিয়ে তিন বছর কলা দিয়ে তিন বছর কাপড় দিয়ে তিন বছর এবার বিদেশি মেশিন দিয়ে পাঁচ বছর তখন কোটি টাকা একবারে ইম্পোর্টের ব্যবসা চলবে সারা পৃথিবী নিয়ে তখন আপনাকে ধনী হতে সময় লাগবে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর তখন হাজারো অসহায় পুরুষ নারী আপনার কাছে আশ্রয় পাবে আপনি টাকা দিতে পারবেন তখন জামিয়া সালাফের রূপগঞ্জ দারায়গঞ্জ টাকা দিয়ে ভেসে যাবে কাজেই যে কাজে সহযোগিতা করতে পারবেন না ওই উপার্জন করিয়েন না ঘুমের ঘরে ব্যবসা করবেন বৈধ ব্যবসা উসমানের মতো যে পরিস্থিতি খুব জটিল আউবাকার আলী কি করতে হবে ওমার জি অর্থ সম্পদ অর্ধেক দিলাম আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম ভ্যান ভাড়া কিন্তু হবে না উসমান যত লোক যাবে সমস্ত লোকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি লোক সঙ্গে ছিল তিরিশ হাজার পনেরো হাজার লোককে পনেরো হাজার উঠ দিবেন একটা উটের দাম যদি এক লক্ষ হয় তাহলে পনেরো হাজার উঁটের দাম কত পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়া খরচ দিবেন ভাগ্যের লোক খাওয়ার দিতে ভালোবাসে বেরায়েতের লোক তাই সতেরো আঠারোশো মানুষ দাওয়াত দিয়েছে বিবাদে ছেলের মুসলমানিতে কত লোক দাওয়াত দিয়েছে তিন হাজার তো তিন হাজার হলো এখনও তো পনেরো হাজার হয়নি আবার এক সন্ধ্যা দাওয়াত দিয়েছে উসমান কতদিনের দিতে চেয়েছেন তিন মাসে তার নাম ধবি এমন ব্যবসা করেন পনেরো বিশ বছরের মাথায় যেন অনেক টাকার মালিক হতে পারে না অসহায় মানুষ যে চাইবে তাকে দিবেন পাঁচ দশ পঞ্চাশ আর আপনাকে আর অনুরোধ জানাচ্ছি এদিকে এই ছেলে শোনো তোমার বাপ তো চলে গেছে তোমার বাপকে বলে দিও আব্বা আপনি মোটামুটি ভালো ব্যবসা করেন শোনেন যখন আপনি গাড়িতে উঠবেন তখন একটু আম্মাকে বলে দিবেন। এই শোনো খুচরা টাকাগুলো আমার গাড়ির সামনে দাও তো ফকিররা আসে আমার কাছে পাঁচশো টাকা নোট থাকে তখন আমি খালি বলি মাফ করো মাফ করো ফকির মানুষের কাছে আমি কত ক্ষমা চাই বলো তো তুমি খুচরা টাকা আমার গাড়িতে দিয়ে দিও যত মানুষ চাইবে করে দিতে থাকবেন এটা সন্তুষ্ট হবে আপনিও শান্তি পাবেন আমার অনুরোধ রক্ষা করেন আর ছেলেরা তোমার মায়েরাকে বলে দিও আর আপনাকে অনুরোধ করছে আপনার স্ত্রীকে বলে দিয়ে শোনো আমি যখন বাড়ি থেকে বের হো তখন আমার কিছু খুচরা টাকা একটু স্ত্রীর স্বভাবটা একটু পরিবর্তন করেন এই ছেলে তোমার মায়ের গতি নিতে একটু পরিবর্তন করো তাহলে ফকিরও সব সুবিধা পাবে তুমিও শান্তি পাব শুক্রিয়া জাজাকুমুল্লা খাই সমস্ত দিনী ভাই বোনকে আমরা যে বিষয়ে আলোচনা করলাম এই বিষয়ের আলোচনাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে